ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার প্রস্তুতির জন্য বাংলা ভাষার ভাষা আন্দোলন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এর পটভূমি, ঘটনা প্রবাহ, গুরুত্ব ও তাৎপর্য নিয়ে বিস্তারিত আলোচনা নিচে দেওয়া হল। ভাষা আন্দোলন, পটভূমি, ঘটনা ও তাৎপর্য। ভাষা আন্দোলন বলতে সাধারণত উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনকে বোঝানো হয়, যা ছিল তৎকালীন পূর্ব পাকিস্তানের, বর্তমান বাংলাদেশ, জনগণের নিজেদের মাতৃভাষা বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠার দাবিতে সংগঠিত এক গণ আন্দোলন। পটভূমি এক নয় চার সাত এক নয় পাঁচ এক। দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে পাকিস্তান সৃষ্টি উনিশশো সাতচল্লিশ, ভারত ভাগের পর পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়। পাকিস্তানের কেন্দ্রীয় সরকার ও উর্দুভাষী বুদ্ধিজীবীরা উর্দুকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা করার প্রস্তাব দেয়। প্রথম প্রতিবাদ, পূর্ব বাংলার পূর্ব পাকিস্তান জনগণ এই প্রস্তাবের তীব্র বিরোধিতা করে এবং বাংলাকেও অন্যতম রাষ্ট্রভাষা করার দাবি জানায়। তমদ্দুন মজলিস গঠন উনিশশো সাতচল্লিশ, ভাষা আন্দোলনের প্রাথমিক পর্যায়ে অধ্যাপক আবুল কাসেমের নেতৃত্বে গঠিত তমদ্দুন মজলিস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ধীরেন্দ্রনাথ দত্তের প্রস্তাব উনিশশো আটচল্লিশ, গণপরিষদের সদস্য ধীরেন্দ্রনাথ দত্ত উর্দুর পাশাপাশি বাংলাকে গণপরিষদের অন্যতম ভাষা করার দাবি জানান। সংখ্যাগরিষ্ঠের বিরোধিতা ও প্রধানমন্ত্রী লিয়াকত আলী খানের আপত্তির কারণে তার দাবি বাতিল হয়ে যায়। মুহাম্মদ আলী জিন্নাহর ঘোষণা উনিশশো আটচল্লিশ, পাকিস্তানের প্রতিষ্ঠাতা মুহাম্মদ আলী জিন্নাহ ঢাকায় এসে রেসকোর্স ময়দানে, বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যান এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘোষণা করেন যে উর্দুই হবে এবং উর্দুই থাকবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। ছাত্ররা তাৎক্ষণিক প্রতিবাদ জানায়। আরবি হরফে বাংলা লেখার চেষ্টা, সরকার আরবি হরফে বাংলা লেখার প্রস্তাব দিলে বুদ্ধিজীবী ও ছাত্রসমাজ প্রতিবাদ করে। দুই বতে মূল ঘটনা প্রবাহ উনিশশো বাহান্ন। খাজা নাজিমুদ্দিনের ঘোষণা সাতাশে জানুয়ারি উনিশশো বাহান্ন সালের সাতাশে জানুয়ারি পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন পল্টন ময়দানে পুনরায় ঘোষণা করেন যে উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। প্রতিবাদ ও ধর্মঘট, এর প্রতিবাদে ত্রিশে জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র ধর্মঘট পালিত হয় এবং সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়। একশো চুয়াল্লিশ ধারা জারি, ভাষা আন্দোলনের তীব্রতা দেখে সরকার ঢাকা শহরে সভা, সমাবেশ ও মিছিল নিষিদ্ধ করে একশো চুয়াল্লিশ ধারা জারি করে। একুশে ফেব্রুয়ারি উনিশশো ছাত্ররা একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করার সিদ্ধান্ত নেয়। বেলা এগারোটায় ঢাকা বিশ্ববিদ্যালয় আমতলায় ছাত্রদের সভা জনসমুদ্রে পরিণত হয়। ছাত্ররা মিছিল নিয়ে এগোতে চাইলে পুলিশ বাধা দেয় এবং নির্বিচারে গুলিবর্ষণ করে। গুলিতে সালাম, বরকত, রফিক, শফিউর, জব্বার সহ আরও অনেকে নিহত হন। শহীদ মিনার নির্মাণ। তেইশে ফেব্রুয়ারি রাতে ছাত্র জনতা আত্মত্যাগের স্মরণে একটি অস্থায়ী শহীদ মিনার নির্মাণ করে, যা পরে পুলিশ ভেঙে দেয়। তিন। ফল ও গুরুত্ব। রাষ্ট্রভাষার স্বীকৃতি উনিশশো ছাপ্পান্ন। প্রবল আন্দোলনের মুখে পাকিস্তান সরকার অবশেষে উনিশশো ছাপ্পান্ন সালের সংবিধানে বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিতে বাধ্য হয়। বাঙালির প্রথম বিজয়। ভাষা আন্দোলন ছিল পাকিস্তানি শাসকগোষ্ঠীর বিরুদ্ধে বাঙালি জাতির প্রথম সফল আন্দোলন। এটি বাঙালির মনে জাতীয়তাবাদের বীজ বপন করে। সাংস্কৃতিক স্বাতন্ত্র্য রক্ষা। এই আন্দোলনের মাধ্যমে বাঙালিরা তাদের ভাষা, সংস্কৃতি ও ঐতিহ্যকে রক্ষা করতে পেরেছিল। রাজনৈতিক সচেতনতা সৃষ্টি। ভাষা আন্দোলন পূর্ব পাকিস্তানের জনগণকে রাজনৈতিকভাবে সচেতন করে তোলে এবং পরবর্তীকালে সকল স্বাধিকার ও স্বাধীনতা আন্দোলনে অনুপ্রেরণা যোগায়। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বাঙালির এই আত্মত্যাগ এবং ভাষা রক্ষার সংগ্রামকে সম্মান জানিয়ে ইউনেস্কো উনিশশো নিরানব্বই সালে একুশ ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে।